হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজকে কতগুলো ক্লাম মিটার নিয়ে আসলাম, এগুলো আমি আপনাদেরকে অফারে দিয়ে দেবো, অর্থাৎ খুব কম প্রাইসে দিয়ে দেবো। অল্প কিছু প্রাইস আমার কাছে প্রোডাক্ট আছে, অনেক বেশি না। এই হচ্ছে তার প্যাকেটগুলো। যেমন এখানে মডেল নাম্বার আছে হলো ST14184 একটা মডেল। তারপর আছে আপনার HT207B কথা, হ্যাঁ, ST202, ST170, ST184, এটা হলো DT3266L, 3266L। বন্ধুরা এই ক্লাম মিটারগুলো আপনারা নিতে পারেন। এগুলোতে ভোল্ট, এম্পিয়ার, রেজিস্টার সহ যত ধরনের মাপার প্রয়োজন সবগুলো কিন্তু মাপতে পারবেন। এখান থেকে যেটাই নেন প্রতি পিস পড়বে 1200 টাকা। এগুলো কিন্তু 2000 থেকে 3000 টাকার ভিতরে মার্কেটে। তবে এই প্রোডাক্ট যতটুকু আছে, যতগুলো আছে এর ভিতরে কিন্তু পাবেন, পরে আর পাবেন না। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট ভিডিও থাকবে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।